Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আরজিকরের আন্দোলনের আবহে তৈরি করেছিলেন প্রতিবাদী শর্ট ফিল্ম। ভালো চোখে দেখেনি কিন্তু দল, সাসপেন্ডও হতে হয় তাদের। আপাতত দল নতুন করে কোনো সিদ্ধান্ত নেয়নি তাদের বিরুদ্ধে। কিন্তু শর্ট ফিল্মটি ওটিটিতে দেখা গেলেও বিতর্কের পর থেকেও খানিকটা হলেও যেন নিভৃতবাসে চলে গিয়েছিলেন এই যুগল। এবার কসবাকাণ্ডে যখন ফের উত্তাল শহর কলকাতা, তখন ফের প্রতিবাদে সরব তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সহ সভাপতি প্রান্তিক চক্রবর্তী ও যুবনেত্রী রাজন্যা হালদার। ফেসবুকে করলেন দীর্ঘ প্রায় পাঁচ মিনিটের লাইভ। সাফ কথা, রাজনীতি নয়, রাজনীতির ঊর্ধ্বে ওঠে বিচারক। অভিযুক্তদের এমন শাস্তি হোক যা দেখে শিক্ষা নিক সমাজ। একই সঙ্গে রাজ্যের পক্ষে দাঁড়িয়ে অপরাজিতা বিল কার্যকর করার পক্ষে জোরালো সওয়াল করলেন তারা। লাইভের ক্যাপশনে লেখা, ধর্ষককে নিয়ে তরজা নয়, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে ফায়ার করুন, অন্য রাজ্যের রেফারেন্স নয়, অপরাজিতা বিলকে কার্যকরী করুন। লাইভের শুরুতে ইঙ্গিতপূর্ণভাবে রাজন্যাকে বলতে শোনা গিয়েছে যে সামাজিক রাজন্যা ও সামাজিক প্রান্তিক মানুষ রাজন্যা ও মানুষ প্রান্তিক হিসেবে আজ আমরা এই লাইভ করছি। ক্ষোভ উগরে দিলেন ব্যভিচারীদের বিরুদ্ধে। প্রান্তিক বলছেন, অনেকে হয়তো ভাববে আমরা কি রাজনৈতিক কথা বলবো, সেদিকে নজর থাকবে, কিন্তু আমরা বা আমি শুধু এটুকু বলতে চাই যে এই ঘটনা ঘটেছে সেটা কিন্তু রাজনীতি, ধর্ম, বর্ণ সব কিছুর ঊর্ধ্বে। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের যেন সর্বোচ্চ সাজা হয়, এমন সাজা হোক যাতে বাকিদের বুঝিয়ে দেওয়া যায় ভবিষ্যতে কেউ যদি এমন ঘটায় তাহলে তাদেরও এমনই হাল হবে। কসবাকাণ্ডে মূল অভিযুক্ত যে তৃণমূল ছাত্র পরিষদের দাপুটে নেতা, তা ইতিমধ্যে জলের মতো পরিষ্কার হয়ে গিয়েছে। তার সঙ্গে তৃণমূলের হেভিওয়েটদের ছবি সামাজিক মাধ্যমে প্রকাশ করে তোপের পর তোপ দেখে চলেছেন বিরোধীরা। পাল্টা বিজেপিকেও একাধ নিচ্ছে ঘাসফুল। এমতো অবস্থায় প্রান্তিক রাজন্যাদের সাপ কথা, তৃণমূলের অনেকের অন্য রাজ্যের প্রসঙ্গ টেনে এনেছেন, আমি এটাকে সমর্থন করতে পারছি না। একই সঙ্গে বিরোধী দলও এখানে রাজনীতি করে যে এটাকে নিয়ে সেটাকেও আমরা সমর্থন করছি না। এটা একটা ক্রাইম। অভিযুক্ত তৃণমূলের শক্ত সঙ্গে যুক্ত ছিল কি ছিল না সেটা বিচার্য এখানে নয়। একটাই কথা, কঠোর সাজা চাই। রাজন্যা বলছেন, এখন যে অবস্থা তা দেখে আমাদের পরবর্তী প্রজন্ম তো মনে করবে শিক্ষা প্রতিষ্ঠানে আমরা নিরাপদ নয়। যখন একটা বীজ থেকে একটা গাছ জন্মাচ্ছে তখনই যদি মনে হয় তার মধ্যে কোনো সমস্যা আছে, খারাপ কাজের সঙ্গে যুক্ত রয়েছে, তখনই যদি তাকে সমাধান করে দিতাম বা দিই, তাহলে হয়তো এরকম দিন আজকে দেখতে হতো। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।